জয় মা। দু হাজার ছাব্বিশ রবির বছর, সূর্যের বছর। তুলা রাশি, কুম্ভ রাশি, মকর রাশি, বৃশ্চিক রাশি এবং কন্যা রাশি, এই কটি রাশির খুব ভালো সময় আসতে চলেছে। বাকি যে কটি রাশি রয়েছে, কর্কট, সিংহ, ধনু, মীন ইত্যাদি, সেই রাশিদেরও চিন্তার কোনো কারণ নেই। আপনারা প্রত্যেক দিন এই দুটি টোটকা অবশ্যই ফলো করুন। দু হাজার ছাব্বিশ সাল আপনাদের যতই কষ্ট হোক ঠিক মায়ের আশীর্বাদে পেরিয়ে যাবেন। প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে হাতে একটু জল নিয়ে পূর্ব দিকে তাকিয়ে জবা কুসুম সংকাশং মন্ত্রে সূর্যকে অর্ঘ্যদান করুন এবং তারপরই শুদ্ধ কাপড়ে বসে আসন পেতে লিখতে শুরু করুন শ্রী শ্রী দুর্গা সহায়, শ্রী শ্রী দুর্গা সহায়, শ্রী শ্রী দুর্গা সহায়, দুর্গা নাম লিখুন। এবং সন্ধ্যাবেলায় অবশ্যই প্রত্যেক দিন বাড়িতে পাঁচটি লবঙ্গ, পাঁচটি গোলমরিচ, পাঁচটি এলাচ খুব ভালো করে লাল পুটলি বেঁধে বেঁধে ঘুঁটের ধুনো ধুনুচির মধ্যে ঘুঁটে দিয়ে তার মধ্যে ওটা দিয়ে ওই ধুঁয়ো সমস্ত ঘরে ছড়িয়ে দিন। আপনারা সকলে দু হাজার ছাব্বিশ সাল খুব ভালো কাটাবেন। জয় মা।